আমার ছোট ভাই আগে যে আফগানিস্তান বা বিভিন্ন রকম এ সমস্ত, তো দেখতাম যে খুব ফালাফালি করতেছে ওইদিকে যাওয়ার জন্য। এর আগে একবার একটা আন্দোলন হয়েছিল, ওর পায়ের মধ্যে গুলি করে পুলিশ উপরে টেনিস পর্যন্ত রক্ত পড়ছে। আমরা যত ঠেকাইতে চাইছিলাম ঠেকাইতে পারি নাই। এরপরে মানে ছোটোবেলা থেকে এই অবস্থা, ছোটোবেলা থেকে এই অবস্থা। এরপরে আরও অন্যান্য এগুলো তো গোপন অনেক কিছু আমাদের বলে না, যাই হোক। তো আমাদের তো এখন যে সমস্ত যে বলতেছে যে সুন্নতের হবে ভিন্ন রকমের, শুধু এটাই মনে রাখবেন যে ভাই নবীজির সুন্নত ছাড়া আমরা এখন যে কুদ্দুস আমার ছোট ভাই আপন ভাই এক মায়ের পেটের আমরা যে সুন্নতের কথা, নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নবীজি যতক্ষণ সুপারিশ না করবেন এতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত তার জন্য হারাম, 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 জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। নবীজি যখন সুপারিশ করবেন তার জন্য জান্নাত ওয়াজিব। তাই নবীজির সুপারিশের জন্য এখন যে ওয়াদা করলাম এটা মানবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। যুবক, আমরা ভুলে যাই, নবীজিকে ভুলবো না ইনশাআল্লাহ। নবীজি কি হাসরের মধ্যে আমাদেরকে ভুলে যাবে? আমরা ভুলবো কেন? কোন অনুষ্ঠানে আমাদের নবীজিকে আমরা ভুলবো? কমিউনিটি সেন্টারে গেলাম, হাই পাই এসি রুম, স্পেশাল কাচ্চি বিরিয়ানি, তখন নবীজিকে ভুলে যাব না? ডাইন হাত বসে বসে দস্তরখানা বিসমিল্লাহ বলে খাবো তো ইনশাল্লাহ। আমাদের নবীজিকে স্মরণ রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমরা সমাজে একদম প্রায় ভুলে গেছি। ভুলে বিবাহ অনুষ্ঠান মূর্তি পূজারীদের, গায়ে হলুদের অনুষ্ঠান, অনুষ্ঠান খ্রিস্টানদের, অনুষ্ঠান ইহুদিদের, যত অনুষ্ঠান সব আদর্শ কালচার অমুসলিমদের। তাহলে আমরা মুসলমান, ইসলাম, নবীজির সুন্নত আদর্শ গেল কোথায়? ওই যে বিভিন্ন মাহফিলে বলি, লালবাগ কিল্লায় ঢুকছি, 7 জন যুবক বসা, অনেক আগের ঘটনা, হাফ প্যান্ট পরা, বিভিন্ন স্টাইল। যুবককে জিজ্ঞাসা করলাম, যুবক ভাই তোমরা কি সবাই মুসলমান? একজন তারা আগে, হুজুর ফাজলামি করেন, ঠাট্টা করেন নাকি? আমরা মুসলমান দেখতে দেখা যায় না, আমি কিভাবে হাফ প্যান্ট পরা, চুলগুলো কেমন কেমন দেখতে তো বোঝা যায় তোমরা খ্রিস্টান। ভাই মিয়া, এটা বাংলাদেশ না? আমি কি বাংলাদেশ? তোমার নাম কি? নাম বললো, সব মুসলমান। তো চুলগুলো কেমন? আপনারা মোল্লা মানুষ বুঝবেন না। New style. কি নিউ স্টাইল জানেন? চুল কাটছে কেমনে? দিল দেখে মাঝখান থেকে খোদাই করে ড্রেন বানাইছে, এই মাঝখান থেকে, এই পাশে চুল, এই পাশে চুল, ধান খেতে পানি দিবে, ড্রেন ড্রেন। কথা বুঝেন নাই? আরেকটা আরো অদ্ভুত, চারপাশ থেকে কাইটা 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 পুরা মাথার চুল উপরের দিকে চোক্কা।
আমার তো মাথা নষ্ট, কিরে? আমি বললাম, ভাই তুমি কি পড়ো? কয় অনার্স। তোমার কোনো নবী নাই? কয় আছে। নাম কি? কয় মুহাম্মদ। আমার নবীজির কোনো চুলের নিয়ম নীতি তরিকা নাই, পদ্ধতি নাই? কয় স্যারেরা আম করে পড়ায় না। ঠিক কথা কইছি না? কথা ঠিক কিনা? হায় হায়, স্যারেরা আমাদেরকে বলে নাই, এই জন্য আমাদের এই চুলের অবস্থা। যুবক ভুলে যায়ও না, নবীজি বলছেন আল মারউ মা'মান আহাব্বা। এই কয়েকটা কথা আমি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে একটু বাইরে চলে আসছি। দুনিয়াতে যে যাকে ভালোবাসবে হাসর তার সাথে হবে ইনশাল্লাহ। আমাদের ভালোবাসা যেন ভারতের কোনো নায়ক নায়িকাদের সাথে না হয়, আমাদের ভালোবাসা কোনো খেলাড়িদের সাথে যেন না হয়, আমাদের ভালোবাসা কোনো দুনিয়াদারি নেতাদের মতো যেন না হয়। খবরদার, আমাদের ভালোবাসা হবে আবু বকর সিদ্দিকের সাথে, ভালোবাসা হবে সাহাবাদের সাথে, ভালোবাসা হবে আলেম ওলামাদের সাথে, ভালোবাসা হবে আব্দুল কাদের জিলানী, মাহমুদ সুবহানী, খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা কুতুবউদ্দিন কাকি, আর ভালোবাসা হবে আল্লাহর ওলিদের সাথে, আহমদ শফি জুনাইদ বাবুনগরী, হক্কানি আলেমে রব্বানীদের সাথে। ঠিক কিনা বলো?
হাসর হবে তাদের সাথে
ইনশাল্লাহ হাসর হবে তাদের সাথে। তো বলতেছিলাম, আজকে এই জলসায় পাক্কা নিয়ত করব, শিরিক বর্জন করব, তাওহীদ প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। যুবক প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? বারবার ফাঁকে ফাঁকে বলতেছি আমি, এই প্রস্তুতির জন্য 3.5 হাত বডিকে সাজাইতে হবে। পারবা তো ইনশাআল্লাহ? তাহলে ফজরের নামাজে শুধু মুরব্বীরা আসবে না যুবকেরাও আসবে? আসবে কি আসবে না? তাহলে কাকরাইল শুধু মুরব্বীরা যাবে না যুবকেরাও যাবে? আল্লাহওয়ালাদের খানকায় শুধু মুরব্বীরা যাবে না যুবকেরাও যাবে? যাবে কি যাবে না? হক্কানি আলেম ওলামাদের সাথে তাল্লুক মা আল্লাহ শুধু মুরব্বীরা যাবে না যুবকেরাও যাবে? যাবে কি যাবে না? ইনশাল্লাহ সামনে ইসলামের জয় জয়, আমরা প্রস্তুত শাহাদাতের জন্য ইনশাল্লাহ। যুদ্ধের সময় আমরা দোয়া করতাম, আল্লাহ এখন যদি বাংলাদেশে যাই জালিম হাসিনা গ্রেফতার করে ফাঁসি দিবে, আল্লাহ শহীদ হওয়ার তৌফিক দিও আল্লাহ। আসরের পরে সবাই পাহাড়ে চলে যেত, সামনে ফ্রান্স, রাশিয়ার সেনাবাহিনী, মিশর, লিবিয়া, উর্দুন, জর্দান, সৌদির মুজাহিদিনরা কান্ত, আল্লাহ যদি এখন এখান থেকে শেষ করে মিশরে যাই, মিশরের ফেরাউন আমাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিবে। লিবিয়াতে যাই, লিবিয়ার বাদশাহ ফেরাউন আমাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিবে। সৌদিতে যাই, জালেম বাদশাহ আমাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিবে। আল্লাহ, আসছি দিনের জন্য, তৌহিদের পতাকা উত্তোলন করার জন্য, খেলাফত কায়েম করার জন্য। আল্লাহ বাড়িতে ফিরে আনিও না। কানতেছে, তেলাওয়াত করতেছে। রাশিয়ান বাহিনী দূর থেকে দেখে টার্গেট করে ফায়ার করতেছে। ওই যে মুজাহিদিন পাহাড়ের উপরে দেখা যায়, মাথা দেখা যায়, মার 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 মারতেছে। আল্লাহর ফেরেশতা সাক্ষী, নিজ চোখে আমি দেখেছি বুলেট আলো আলো আসতেছে, সোজা আসতেছে। যখন সোজা আসতেছে আমরা চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ, এখন শহীদ হয়ে যাবো, শহীদ হয়ে যাবো। কিন্তু দেখি গুল্লিটা কানের পাশে দিয়া চু চু চু, কিরে কিসের আওয়াজ, কিসের আওয়াজ, রক্ত কই, রক্ত কই, কিরে দেখি বুলেট আসতেছে, চু চু, একজন সাথীও শহীদ হয় না। তখন বুঝতে পারলাম,
ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মউত থেকে বাঁচার জন্য তুমি সন্দুকের ভিতরে ঢুকে যাও, মৃত্যু ধরে ফেলবে, আর মৃত্যুবরণ করার চেষ্টা করবা।
হায়াত আছে,
পৃথিবীর কোনো শক্তি নাই, মারতে পারবে না। কপালে নাই শাহাদত নাই। মতিউর রহমান মাদারীপুরের টাইটেল পাশ করে গেছে। কুদ্দুস ভাই মাওলানা পাশ করে আসছি, কি জন্য আসছো? ভাই কুদ্দুস ভাই শহীদ হইতে আসছি। মুস্কি হাসি দিয়ে বললাম, মতি আমরা এতদিন শহীদ হওয়ার জন্য কাঁদতেছি, কপালে শাহাদত নাই, তুমি এখন আসছো শহীদ হয়ে যাইবা? কয় কুদ্দুস ভাই দোয়া করবেন। 3 মিনিট বাংকার থেকে, মাটির ভিতরে যে থাকে বাংকার গর্ত, সেনাবাহিনীরা কই থাকে, উপরে না বাংকারে? উপরে উঠছি, মেসওয়াক করতেছি, আসরের নামাজ, এইভাবে হাত ধরলাম, মতি শহীদ হয়ে যাবে। আমরা হাসতেছি, মেসওয়াক করতেছি, একটু দেরি হয়ে গেছে, নিয়ম হইল 1 মিনিট থাকা উপরে, 3 মিনিট হয়ে গেছে। দূরে থেকে রাশিয়ান বাহিনী দেখে ফেলছে দুইজন মুজাহিদ দাঁড়ায় আছে, টার্গেট করে ফেলছে। 82 মর্টার তোপ ছাড়ছে, সামনে পড়লো, চিং করে লোহার টুকরা বাম হাতে মতিউর রহমান এখানে লাগলো, ব্লেডের মতন কেটে গেল, কালমা পড়ে শহীদ হয়ে গেছে।
দাঁড়ায় আসি কি রে, মতি শহীদ হয়ে গেছে। যুবক যুবক শহীদ হয়ে গেছে। কপালে শাহাদত নাই, এখনো জীবিত, শাহাদত আছে, শহীদ হয়ে গেছে। কিতাবে লেখে রক্ত মাটিতে পড়ার সাথে সাথে সমস্ত ছোট বড় গুনাহ মাফ হয়ে যায়। সবুজ রুহটা, কিতাবুল জিহাদ মেশকাত, সবুজ রুহটা, শহীদদের রুহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যায়। পাখিটা তাৎক্ষণিক উড়াল দিয়ে জান্নাতে চলে যায়। যুবক, এই আত্মাটাকে শুদ্ধি করবো তো ইনশাল্লাহ, ইফটিজিং বর্জন করবো তো ইনশাল্লাহ, মুসলিম নারীদের দিকে তাকানো ছাড়বা তো ইনশাল্লাহ। হারাম হারাম হারাম, মুসলিম নারীদের দিকে তাকাবা না, ইফটিজিং করবা না, তাদের ইজ্জত হায়া তুমি ভাই হয়ে তোমার উপরে ফরজ তার ইজ্জত রক্ষা করা, ঠিক কিনা বলো? আজকে সারা বাংলাদেশে মুসলিম নারীদেরকে বিভিন্ন কৌশলে দাওয়াত দিয়ে নিয়ে ধর্ষণ করে। গাজীপুরে 13 বছরের মাদ্রাসা ছাত্রীকে 3 দিন, আরেক মিডিয়া বলে 4 দিন ধারাবাহিক ধর্ষণ করেছে।
উচিত ছিল ওটা বাংলাদেশের সরকারের উপরে ফরজ ওই বোনের ইজ্জত রক্ষা করা। হেফাজতে ইসলাম কোথায়? ইসলামী দলগুলো কোথায়? বাংলাদেশ বেফাকুল মাদারেস শিক্ষা বোর্ড কোথায়?
বোনের ইজ্জত রক্ষা করতে পারল না। অথচ আমরা ইতিহাসে দেখি বিভিন্ন সময় আল্লাহু আকবার পরিসিদ্ধ সিন্ধু প্রদেশে দুই মুসলিম নারীকে রাজা দাহির, মূর্তি পূজারী রাজা লোহার পিঞ্জিরার ভিতরে বন্দি করে ওড়না টান দিয়ে অপমান করেছে। এক বর্ণনা। দ্বিতীয় বর্ণনা, তাদের সম্মানের উপরে আঘাত করেছে। পিঞ্জিরার ভিতরে ওড়না কেটে কাগজ বানায়া মুসলিম ভাই গভর্নর আরব দেশে হাজ্জাজ বিন ইউসুফের কাছে চিঠি লেখে, আমি মুসলিম নারী, আমার ইজ্জতে আঘাত করেছে রাজা দাহির মূর্তি পূজারী, তুমি ভাই আমার ইজ্জতকে একটু, আমার ইজ্জত সম্মান রক্ষা করো, ভাই হিসাবে তোমার উপরে দায়িত্ব। সুবহানাল্লাহ। আজকে আমাদের মুসলমান ভাইয়েরা রাস্তার পাশে বসে বসে মুসলিম নারীরা স্কুল থেকে আসে, কঙ্কর মারে, সিটি বাজায়, বিভিন্নভাবে গুনার দিকে আহ্বান করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না বলো আস্তাগফিরুল্লাহ। হায় হায়, যখন এই ওড়না কাগজ হাজ্জাজ বিন ইউসুফের কাছে পুষে গেল, হাজ্জাজ বিন ইউসুফ লাঞ্চের সময় ছিল দুপুরবেলা, কাগজটা দেখে বলে মন্ত্রী সভার মিটিং ডাকো, ঘোষণা করে দিল, উজারা তোমরা কোথায়? এই দেখো মুসলিম নারীর চিঠি আজম থেকে আসছে, সিন্ধু প্রদেশ থেকে। কোন এক মূর্তি পূজারী রাজা তার ইজ্জতে হানা দিয়েছে। আমাদের ইমানি দায়িত্ব ওই বোনের ইজ্জত রক্ষা করা। আজকে 13 বছরের নারীকে ধর্ষণ করলো বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের DGFI আর NSI আর বাংলাদেশ সরকার আর ইসলামী দলগুলো কোথায়? আস্তাগফিরুল্লাহ। সাথে সাথে বলল, ভাতিজা মোহাম্মদ বিন কাসেম, 16 বছরের ভাতিজা, 17,000 সৈন্য নিয়ে যাও। ভাতিজা স্মরণ রেখিও, তোমার জীবন তোমার জানের আমার কাছে কোনো দাম নাই, 17,000 সেনাবাহিনীর মূল্য আমার কাছে নাই। রাজা দাহিরের বিরুদ্ধে লড়াই চালাইতে থাকো, 17,000 শহীদ হয়ে যাবে, তুমি টুকরা হয়ে যাবা, কোনো সমস্যা নাই। রাজা দাহির থেকে মুসলিম নারীর ইজ্জত রক্ষা করতে হবে। তোমাদের কাছে হাত জোড় করলাম, ইফটিজিং ছেড়ে দাও, অবৈধ প্রেমের ভালোবাসার নামে এই আজে বাজে সম্পর্ক বর্জন করো। মুসলিম নারীর ইজ্জতের অনেক সম্মান। মুসল্লিয়ানে কেরাম, আমি বলতেছিলাম ইনশাল্লাহ যুবকেরা যে শহীদ হবে, রূহটা রক্ত মাটিতে পড়ার সাথে সাথে রূহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যাবে, পাখিটা তাৎক্ষণিক উড়াল দিয়ে জান্নাতে চলে যাবে। যুবক, তোমাদের জন্য সুসংবাদ, তাওহীদের পতাকা উত্তোলন করতে গিয়ে ইনশাল্লাহ আরেকটা বিপ্লবের ডাক আসবে। আবু সাঈদ শহীদ হয়ে গেল, 200 মেট্রিক অনার্স মাস্টার্সের ছাত্র শাহাদাত বরণ করে জান্নাতে চলে গেল। আমাদের পালা, আমরা অপেক্ষায় আছি। ইনশাল্লাহ এই মাতৃভূমির জন্য যদি আরেকটি মুক্তিযুদ্ধ হয়, খেলাফত কায়েমের জন্য যদি আরেকটা বিপ্লবের ডাক আসে, এই জীবন দিব কি দিব না? আলমে বরজখ নাই মুসলিম, তোমাদের শহীদদের কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই। চারটা কঠিন ঘাটি, কবরের প্রশ্ন উত্তর বিশাল কঠিন।
হাসরের ময়দানের ভয়াবহতা বিশাল কঠিন। মিজান আমলনামা ডান হাতে না বাম হাতে আসে, বিশাল পরীক্ষা। পুল সিরাতের পুল পাড়ি দিয়ে পার হলে জান্নাত, নিচে পড়ে গেলে জাহান্নাম, বিশাল পরীক্ষা। যদি শাহাদাত বরণ করতে পারো, কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুল সিরাত নাই, তাৎক্ষণিক উড়াল দিয়ে জান্নাত। আজকের থেকে কবিরা গুনাহ বর্জন করবা তো ইনশাআল্লাহ? আরো জোরে কও, করবা তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ। থাকবে কোথায়? কিতাবুল, আমি মেশকাত কিতাবুল জিহাদও পড়াই, কিতাবুল তহারতও পড়াই। সেখানে লেখে রুহগুলো জান্নাতে বিচরণ করবে সারা দিন, এক ডাল থেকে আরেক ডাল, আঙ্গুর খাও, আপেল খাও, নাশপাতি খাও, আর দামি দামি ফল খাও, উড়তে থাকবে, খাইতে থাকবে। ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওলাকুম ফিহা মা তাদদাউন। ভ্রমণ করবে, বিচরণ করবে। নুজুলাম মিন গফুরির রহিম, মেহমানদারি আল্লাহর পক্ষ থেকে। পাখি উড়াল দিবে, কি সুন্দর খাইতে মনে চায়, ভুনা প্লেট সামনে চলে আসবে, খাবা, ঢেকুর দিবা, বাথরুম নাই, টয়লেট নাই, হজম হয়ে গেছে। সুবহানাল্লাহ। শক্তির দরকার। মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। ভুনা কবুতর, ভুনা আর বিভিন্ন ধরনের পাখি খাইলো, ফল ফ্রুট খাইলো, পানি খাইতে হবে, ফ্রেশ পানি পেট ভরে খাও, আরও শক্তির দরকার। দুধ পেট ভরে খাও, আরও শক্তির দরকার। মধুর নহর পেট ভরে খাও, আরও শক্তির দরকার। মদের নহর, মদ, মদ, যারা দুনিয়াতে মদ ছাড়ছে, জান্নাতে তোমার জন্য মদ হালাল। জান্নাতি মদ, দুনিয়ার মদ না। গ্লাস ভরে ভরে খাও যুবক, সুবহানাল্লাহ কও। আল্লাহ সারাদিন বিচরণ করবে, খাবে, রাত্রে থাকবে কোথায়? কয় তাহতাল আরশ কানাদিল মুআল্লাকা, আল্লাহর আরশে কুরসি উপরে, কত মূল্যবান, কত দামি। আরশের নিচে পাখির বাসা মুআল্লাকাতুন ঝুলতেছে। পাখির বাসা খেরকুটার, এখানে খেরকুটা না, আল্লাহর আরশ দামি মূল্যবান, পাখির বাসাটা হবে হীরা মুক্তা, স্বর্ণের পাখির বাসা। শহীদদের রুহগুলো সারাদিন জান্নাতে বিচরণ করবে, এক ডাল থেকে আরেক ডালে উড়াল দিবে, খাবে ফল ফ্রুট। রাত্রে আল্লাহর আরশের নিচে স্বর্ণের পাখির বাসায় রাত্রে অবস্থান করবে।
ছাত্র কাফেলা বড় গ্রাম ধন্য হয়ে যাবে, জান্নাতি হয়ে যাইবা। ধন্য ধন্য, তোমাদের কপাল ভালো, তোমাদের মতন একটি দল, একটি জমাত যুবকেরা তৌহিদের পতাকা জমিনে কায়েম করতে গিয়ে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করে 6,52,000 বর্গ কিলোমিটার আফগানিস্তানে খেলাফত কায়েম করেছে। ওই যুবকদের 39 লক্ষ শাহাদাত বরণ করে আল্লাহর আরশের কুরসির নিচে স্বর্ণের পাখির বাসায় অবস্থান করছে। প্রস্তুত তো ইনশাল্লাহ? আরো জোরে কও, প্রস্তুত তো ইনশাল্লাহ? জীবনটা দিবা তো ইনশাল্লাহ? এই জমিনে শিরকের আড্ডা থাকতে দিব না, মূর্তির কোনো আড্ডা থাকতে দিব না। কেউ ধর্ম পালন করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু শিরিক দাওয়াত দিবে, প্রচার করবে, সেটা এই শাহজালাল ইয়ামানির জমিনে হবে না ইনশাআল্লাহ। তৌহিদের দাওয়াত চলবে, তৌহিদের বিস্তার লাভ করবে, তৌহিদের কালিমার দাওয়াত ঘরে ঘরে পৌঁছাইয়া দিব। যখন গোটা যুব সমাজের বিশ্বাস তৌহিদের উপরে হবে, তখন ঈমান শক্তিশালী হবে কি হবে না? আল্লাহর নুসরত সাহায্য আসবে কি আসবে না? আল্লাহু আকবার। বদরের যুদ্ধে নবীজি মাত্র যুদ্ধে নামলেন, 313 জন, তরবারি দুইটি, দ্বিমত অনুযায়ী তিনটি, ঘোড়া কয়েকটি, উট 90টি, সবাই খালি হাত। সশস্ত্র বাহিনী আবু জাহেল 900 উট, 1000 ঘোড়া, সকলের হাতে অস্ত্র তলোয়ার। কিন্তু নবীজি সাহাবীরা আল্লাহু আকবরের তকবীর দিয়ে ময়দানে ঝাঁপায়া পড়ছেন। 17 মিনিটে সশস্ত্র বাহিনী পরাজিত, তৌহিদ বাহিনী জয়যুক্ত। আল্লাহর নুসরত, জিব্রাইল ফেরেশতা 1000 ফেরেশতা নিয়ে আসছে, ইসরাফিল মিকাইল 3000 5000 ফেরেশতা নিয়ে আসছে। আমরা এই জমিনে খেলাফতের ডাক দিলে আল্লাহর নুসরত আসবে কি আসবে না? আরো জোরে কও, আসবে কি আসবে না? সুতরাং এই ছাত্র কাফেলা, এদের সদস্য হব ইনশাআল্লাহ। কোরআন শিখব, ইসলামী শিক্ষা শিখব, দাওয়াত তাবলীগের সাথে সম্পর্ক রাখবো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো, গোটা এলাকায় কালিমার দাওয়াতকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। হাত উঠাও, ফেরেশতা আছে, আল্লাহর ফেরেশতারা তোমাদের হাতগুলো দেখবে। আল্লাহ তৌফিক দান করে দিও, আমিন। নবীর সুন্নত জিন্দা করব ইনশাআল্লাহ গো। আরো জোরে কও ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র এই দেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, কও ইনশাআল্লাহ। আরো জোরে বলো ইনশাআল্লাহ। একটা মোল্লা ওমরের নাম শুনো নাই? মোল্লা ওমর আফগানিস্তানটা বিজয় হয়েছে। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখো ইমান কাহাকে বলে, তৌহিদ কাহাকে বলে। একটা মূর্তি ছিল বিশাল বড়, 0.75 কিলো পাহাড় চওড়া, আধা কিলো উঁচা, একটা পাহাড় একটা মূর্তি, বামিয়ানের মূর্তি। ত্রাস ত্রাস করকে কেটে কেটে নাক বানাইছে, কেটে কেটে হাত বানাইছে, কেটে কেটে শরীর বানাইছে, পাও বানাইছে। আমি দেখতে গেলাম এই হাতটা 350 ফুট লম্বা, ডাইন হাত, বাম হাত 350 ফুট লম্বা, আধা কিলোমিটার উঁচু একটা মূর্তি। নাকটা কত বড় হবে, চোখগুলো কত বড় হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কত বড় হবে। 7 দেশের কেবলা, কয় দেশের কেবলা? তাইওয়ান, ফিলিপাইন, জাপান, চায়না, এই জাতীয় যাদের নাক চ্যাপ্টা, এই জাতীয় 7 দেশের কেবলা ওই মূর্তিটা কোন দেশে, কোন এলাকা? বামিয়ান। কোন এলাকা? বামিয়ান। আমিরুল মুমিনিন মোল্লা মোহাম্মদ উমর আফগানিস্তান বিজয় করার পরে মজলিসে শুরা ডাক দিলেন, 1000 আলেম ওলামাদের শুরা, হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এই যে 7 দেশের কেবলা মূর্তিটা, সবাই আমাদের দিকে তাকাইয়া পূজা করে, কেবলা মূর্তি আমার দেশে, এটা কি এখন এমারতে ইসলামী? আল্লাহর কালিমার পতাকা উত্তোলিত, এখন আমরা খেলাফত কায়েম করেছি, তৌহিদের খুঁটি শক্তিশালী করব, মূর্তি থাকবে কি থাকবে না? 1000 আলেম পরামর্শ দাও। সবাই বলল এখানে পরামর্শের কি আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করার সাথে সাথে এক সেকেন্ড দেরি করেন নাই, মূর্তিগুলো নিজ হাতে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, তৌহিদ প্রতিষ্ঠিত করেছে। সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ। এখন কি হবে? যখন সিদ্ধান্ত নিল ঠিক আছে মূর্তিটা ভেঙ্গে দেওয়া হবে, সারা পৃথিবী থেকে হুমকি ধমকি, এ মোল্লা ওমর, যদি এই মূর্তি ভাঙ্গ, আফগানিস্তানের জমিন আকাশে, আকাশ জমিনে চুরমার করে দেওয়া হবে, উলট পালট করে দেওয়া হবে। এখন দেখো কালিমার উপরে তাদের বিশ্বাস কি, তৌহিদের সাথে তাদের সম্পর্ক কেমন, হুমকি ধমকিতে ছেড়ে দিবে না ভাঙবে? সিদ্ধান্ত নিল রাষ্ট্র উলট পালট হয়ে যাবে, আমরা সবাই শহীদ হয়ে যাব,
কিন্তু মুহাম্মাদের আদর্শ থেকে এক সেকেন্ড পিছে হাঁটবো না। আল্লাহু আকবার।
এই হইল তাওহীদের বিশ্বাস। নবীজি এক সেকেন্ডের জন্য আপোষ করেন নাই, আমরাও আপোষ। সিদ্ধান্ত নিল ভাঙবে। দেখেন দেখেন আমার দিকে তাকান, যখন বলছে ভাঙবে, আমেরিকা, সৌদি আরব, কাতার মিলে সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেম জাস্টিস মুফতি তাকি উসমানীর সাথে 40 জনকে পাঠাইছে। আপনারা যায়া বুঝান এই তালেবানদেরকে, মূর্তিটা ভাঙলে তোমাদের কি লাভ হবে? একটা মূর্তির জায়গায় মূর্তি থাকুক, তারা বলতেছে বড় তেরপল দিয়ে ঢেকে দিবে, কেবলা দেখা যাবে না। আমাদের কেবলা বাইতুল্লাহ আছে কি না? শেষ শেষ, বড় হুজুর আসছে, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রধান মেহমান আসছে, আল্লাহু আকবার। যাই হোক, সিদ্ধান্ত হলো মূর্তি থাকবে না ভাঙবে। তাকি উসমানী সাহেব হুজুর সহ সবাই যায় বলতেছেন, মোল্লা সাহেব মূর্তি থাকলে সমস্যা কি? মোল্লা সাহেব কয়, উস্তাদে মাস, আমাদের উস্তাদ একটা মাসালা বলেন, নবীজি মক্কা বিজয় করে মূর্তি রাখছেন না ছাড়ছেন? আমরা এখানে তাওহীদের পতাকা উত্তোলিত করেছি, এখন এই মূর্তিটা রাখবো না ছাড়বো? আলেম ওলামারা ফেরত চলে গেছে, অর্ডার দিয়ে দিছে মারো। একসাথে মিসাইল নিক্ষেপ করে 1 কিলোমিটার চড়া আধা কিলোমিটার উঁচু মূর্তি টুকরা টুকরা করে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ইন্না শিরকা লাযুলমুন আযীম, মুহাম্মদ আরবির আদর্শ প্রতিষ্ঠিত করেছে। আমরা 56,000 বর্গ কিলোমিটারে শিরকের কোনো আড্ডাখানা আর RSS এর শিরকি মতবাদ লালন করতে বাংলাদেশে দিব না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌহিদের পতাকা উত্তোলন করার তৌফিক দান করুক। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। মাওলানা মামুনুল হকের থেকে আওয়াজ আসবে, মুহিবুল্লাহ বাবুনগরীর পক্ষ থেকে আওয়াজ আসবে, আজকের প্রধান মেহমান হাসান জামিল সাহেব হুজুরের পক্ষ থেকে আওয়াজ আসবে। আল্লাহর জমিনে খেলাফত কায়েম হবে। আমি আব্দুল কুদ্দুস ফারুকী আমার ছাত্র 1,19,000কে নিয়ে ময়দানে ঝাঁপাইয়া পড়বো। তোমরা যারা রাজি আছো দাঁড়িয়ে যাও।
বাস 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 বসো। ইনশাআল্লাহ খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। কবিরা গুনাহ বর্জন করবো তো ইনশাআল্লাহ, তৌহিদের পতাকা শক্ত করে ধরবো তো ইনশাআল্লাহ, ফজরের নামাজে যাবো তো ইনশাআল্লাহ, ইফটিজিং আর এই কবিরা গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ, কোনো মূর্তির আড্ডাখানায় যাবো না ইনশাআল্লাহ, কোনো পূজার অনুষ্ঠানে যাবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, শাহাদাত বরণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।